রুটিনটা কবে পাবলিশ হবে? sust ড্রিমার্স কোর্সের রুটিনটা পাবলিশ হলেই ভর্তি হয়ে যাব ভাবছিলাম, কবে যে দিবে ভাইয়া? আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. তোমাদের অপেক্ষার দিন শেষ, আমরা আমাদের রুটিন পাবলিশ করে ফেলছি আজকে। সো তোমরা যারা ভর্তি হও নাই খুব দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ আমাদের এই যে ক্লাস 28 মে থেকে শুরু হয়ে যাচ্ছে। আমরা প্রথমেই ফিজিক্সটা শেষ করে দেবো তোমাদেরকে খুব কম্প্যাক্ট ওয়েতে। ক্লাসের ধরন কেমন হবে, আমরা ক্লাসের ধরন সম্পর্কে অলরেডি বলছি যে আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন সাস্টের সলভ করে দিব। এটা হচ্ছে আমাদের প্রি বুকিংয়ের মেসেজ। যাই হোক, সেই প্রবলেম সলভিংয়ের সাথে আমরা যতটুকু বেসিক না পড়লেই নয়, অর্থাৎ যে বেসিকটুকু তোমার অবশ্যই প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রে লাগবে। যেমনটা আমি বলছিলাম যে সাস্টে যেটা খুঁজে সেটা হলো একটা স্টুডেন্টের আসলে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি আসলে কতটুকু, প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, যেটাকে আমি শর্টকাটে বলি পিসি। তো একটা স্টুডেন্টের পিসি কতটুকু, ওইটা তারা সবথেকে বেশি পরীক্ষার হলে দেখতে চায়, কোয়েশ্চেনে দেখতে চায়। সো আমরা ওইভাবে করেই তোমাদেরকে ট্রেনিং করাবো। আমরা হচ্ছে ধরো প্রথম দিন ভেক্টর, তারপর নিউটনিয়ান বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, আমরা প্রথমে শর্ট সিলেবাসটা তোমাদেরকে শেষ করে দিব। শর্ট সিলেবাস শেষ করে দিয়ে দেন আমরা ফুল সিলেবাসের উপরে বেসিক সহ দেখাবো, কারণ ফুল সিলেবাসের তো তোমাদের বেসিকে প্রবলেম আছে, তাই না? শর্ট সিলেবাস পড়ছো, বেসিক ঠিক নাই। সো আমরা প্রথমে শর্ট সিলেবাস শেষ করব, তারপরে যে আমরা বেসিক সহ ফুল সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে ওগুলো আমরা দেখাই দিব। ওকে, আর এই কোর্স সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলস আমরা অলরেডি কয়েক জায়গায় পাবলিশ করছি, আমাদের ইউটিউব, ফেসবুক সব জায়গায় আছে। সো তোমাদের যেখানে ইচ্ছে ওইখানে দেখে নাও। আর যারা ভর্তি হইতে চাচ্ছ তারা আমাদের এই যে নাম্বারটা যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে হয়ে যাবে। আর আমাদের অলরেডি প্রি বুকিং হয়ে গেছে অনেক, কতজন দেখেই তোমাদেরকে একটু দেখাই। প্রি বুকিং করলে যেটা সুবিধা যে তুমি অল্প টাকা দিয়ে ভর্তি হইতে পারবা। প্রায় 385 জনের মতো প্রি বুকিং করে ফেলছে। সো তোমরা চেষ্টা করবা এই যে 28 তারিখের আগে ভর্তি হইতে। ওকে, ঠিক আছে। তো এই যে দেখো 50টা লাইভ, 50টা পিডিএফ, 50টা লাইভ এক্সাম, এক্সামের সাথে সব সিট পাবা, মেরিট লিস্ট পাবা। তারপর দেখো এখানে 899 টাকা দিয়ে তুমি ভর্তি হইতে পারবা, 899 টাকা দিয়ে। তা না হলে পরবর্তীতে 1200 টাকা দিয়ে দেওয়া ভর্তি হওয়া লাগবে ভাইয়া, বুঝতে পারছো? সো that's overall. যদি আরও কিছু জানার থাকে বলিও আমাকে, লিঙ্ক টিঙ্ক যা আছে সব আমার ডেসক্রিপশন কমেন্ট বক্সে থাকবে, দেখে ভর্তি হয়ে যায়। আশা করি তোমাদেরকে নিয়ে চমৎকার একটা জার্নি আমরা শুরু করতে চাচ্ছি সেকেন্ড টাইমারদের জন্য বিশেষ করে। সব থেকে প্রিসাইজ কোর্স আমাদেরটা ইনশাল্লাহ হবে। আমরাই সারা বাংলাদেশে প্রথম সাস্টের জন্য কাজ করছি এবং আমরাই সেকেন্ড টাইমের কোর্স প্রথম লঞ্চ করছি। অন্য কোথাও তুমি সেকেন্ড টাইম কোর্স পাবা না। আল্লাহ হাফিজ।